বিদ্যাজ্যোতি আটটা ডিস্ট্রিক্টে আমরা ভাগ করে একশোটা স্কুলে আমরা দিয়েছি। এই স্কুলগুলি কার স্কুল? সরকারি স্কুল। টিচার পোস্টিং কে দেবে? আমরা। এই স্কুলগুলি পরিচালনার জন্য আমরা একশো জন একাডেমিক কাউন্সিলর নিয়োগ করব এই এপ্রিলের মধ্যেই। April next next academic session থেকে শুরু হবে। একাডেমিক কাউন্সিলর একশো জন নিয়োগ করব, স্পেশাল এডুকেটর একশো জন নিয়োগ করব, ফিজিক্যাল এডুকেশন টিচার একশো জন নিয়োগ করব, একশোটার জন্য একশো জন, একজন প্রতি স্কুলের জন্য একজন করে। Physical education teacher, not P I. তাহলে একাডেমিক কাউন্সিলর একশো জন নিয়োগ করতে যাচ্ছি। Already five move cabinet approval দিয়ে দিয়েছে, অর্থ দপ্তর অনুমতি অনুমোদন দিয়ে দিয়েছে। স্পেশাল এডুকেটর একশো জন, ফিজিক্যাল এডুকেশন টিচার একশো জন, প্রি প্রাইমারি প্রত্যেক স্কুলের জন্য তিনজন করে টিচার প্রি প্রাইমারি, আয়া গ্রুপ ডি আয়া থাকবে প্রত্যেকটি স্কুলে, স্টাফ নার্স, পিজিটি সোশ্যোলজি আমাদের পঁচিশ জন আছে, আরও পঁচাত্তর জন আমরা নিয়োগ করব। সাইকোলজি আমাদের পঁচিশ জন আছে, পঁচাত্তর জন নিয়োগ করব। জিওগ্রাফি আমাদের পঁচিশ জন আছে, পঁচাত্তর জন নিয়োগ করব। ইকোনমিক্স পঁচাত্তর জন নিয়োগ করব। অ্যান্ড লাইব্রেরিয়ান, প্রত্যেক স্কুলে লাইব্রেরি থাকতে হবে, একশো জন নিয়োগ করব। এবং এই যে জিনিসগুলি বললাম, এগুলি সব সব মার্চের মধ্যে সমস্ত ব্যবস্থা হবে। এপ্রিলের থেকে শুরু যে হবে একাডেমিক সেশন, তখন এগুলি এই সব সিবিএসই স্কুলে আমরা তাদেরকে পোস্টিং দেব এবং এর আগে আমরা আমরা তাদেরকে তাদের পাওয়ার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা কিভাবে নিয়োগ করা যায় আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে সারা রাজ্যে যে রয়েছে একশো পঁচিশটা স্কুল, তাতে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে। গতকালকের ক্যাবিনেটের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, proposal for filling up of hundred and twelve post of special educator on fixed pay basis under the education school department. অর্থাৎ এই যে একশো বারোখানা স্পেশাল এডুকেটর, সেটা সবাই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে প্রদান করা হবে।
তো একটা মিথ্যাচারের উপর একটা দল কিভাবে চলতে পারে এটা আমি ভেবে পাই না। প্রতিটি ক্ষেত্রে মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে, এটা একটা আরেকটা জ্বলন্ত উদাহরণ দেখে দিলাম।